বড়দিনের মুখে বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ DA বাড়ানোর কথা ঘোষণা করেছেন তিনি। জানুয়ারি মাস থেকে বর্ধিত DA কার্যকর হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কিন্তু আন্দোলনরত সরকারি কর্মচারীরা শুরু থেকেই দাবি জানিয়ে আসছে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার জন্য। সেক্ষেত্রে চার শতাংশ DA বাড়ানোর বরফ গলেনি। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওই মহার্ঘ ভাতা বাড়ানোকে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য ললিপপ বলেই মনে করছেন। রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের মধ্যে কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক ছিল চল্লিশ শতাংশ। কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা বর্তমানে DA পান ছেচল্লিশ শতাংশ হারে। সেক্ষেত্রে রাজ্য সরকার ছয় শতাংশ থেকে আরো চার শতাংশ বাড়ানোয় বাংলার সরকারি কর্মচারীরা মহার্ঘ পাবে দশ শতাংশ হারে। রাজ্য ও কেন্দ্রের মধ্যে ফারাক কমে হওয়ার কথা ছত্রিশ শতাংশ। কিন্তু বিরোধী দলনেতার বক্তব্য আখেরে ফারাকের গোটা বিষয়টা একই রকম থাকতে চলেছে। এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতা লিখেছেন, কেন্দ্রীয় সরকার বছরে দুবার সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ পরিবর্তন করে। All India Consumer Price Index অনুযায়ী বছরের গড় হিসেবের ভিত্তিতে এই DA বাড়ানো হয়। সাধারণত প্রতি বছর পয়লা জানুয়ারি ও পয়লা জুলাই এই DA বাড়ানো হয়। বিরোধী দলনেতা মনে করছেন, আপাতত কেন্দ্রের সঙ্গে মহার্ঘ ভাতার ব্যবধান চার শতাংশ কমলেও জানুয়ারিতে কেন্দ্রের তরফে নতুন ঘোষণা করা হলেই আবার ব্যবধান একই হয়ে যাবে। সেক্ষেত্রে গোটা বিষয়টাই লোকসভা ভোটের মুখে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ললিপপ বলেই মনে করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিনও নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন DA বাধ্যতামূলক নয়, এটি ঐচ্ছিক। বড়দিনের আগে এটাকে উপহার হিসেবেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী।